বন্ধুরা, প্লাস্টিকের বোতলে কখনো চামিচ রেখে দেখেছো? কাপ কখনো প্লাস্টিকের বোতলে ঢুকিয়ে রেখে দেখেছো কখনো? আর প্লাস্টিকের বোতলের মধ্যে রসুন ঢুকিয়ে তারপর ঝাঁকুনি দিয়ে দেখেছো? গরম জল দিয়েছো কখনো মুসুর ডালে? তো আজকে দারুণ দারুণ টিপস নিয়ে একদম এসে পড়েছি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের ঘরে চায়ের চামিচ, ছাঁকনি এগুলি আমরা হাতের কাছে পাই না। তো এগুলি যদি একটা বোতলের মধ্যে রেখে দিই একটু বুদ্ধি খাটিয়ে, তাহলে কেমন হয়? তো বন্ধুরা, এখানে আমি একটি বোতল নিয়েছি। বোতলটাকে একটু ছুরি দিয়ে একটু গ্যাসের মধ্যে গরম করে ছোট ছোট করে ছিদ্র করে নেব। এই বোতলের মধ্যে আজকে আমি চায়ের চামচগুলি রেখে দেব, তাহলে একদম হাতের কাছে পেয়ে যাব। তো এখানে ওখানে পরে থাকে আমাদের ছোট ছোট চায়ের চামচ, ছাঁকনি, তো এগুলি একদম এভাবে রেখে দিলে হাতের কাছে পেয়ে যাব। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই দেখুন কত সুন্দর লাগছে, একদম আমি চামচগুলি একটি বোতলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে কিছু ডাল বা চাল দিয়ে একটি কিচেনের টেবিলের মধ্যে রেখে দিলে একদম দেখতে সুন্দরও লাগবে একদম কিচেনটা। দেখুন তো কত সুন্দর লাগছে লুকসটাও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন টিপসটা। তো আমার দ্বিতীয় টিপসটা হলো, আমি আবারও একটি বোতলের মধ্যে চায়ের কাপগুলি রেখে দেব। তো অনেক সময় আমাদের চা করার পর আমরা কিন্তু চায়ের কাপগুলি খুঁজে পাই না। এখানে আমি একটি বোতল নিয়েছি, আমি একদম মাঝখান বরাবর চিকন করে একদম কেটে নেব। তো বন্ধুরা, সব কথা তো আর বলে বোঝা যায় না, আপনারা কিন্তু দেখে অবশ্যই বুঝে নেবেন। এই দেখুন একদম চিকন করে একটা ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তো অনেক সময় আমরা কিন্তু চা করার পর এইভাবে চায়ের কাপগুলি খুঁজে পাই না। তো এইভাবে যদি একটা বোতলের মধ্যে আমি একদম সাজিয়ে সুন্দরভাবে কিচেন টেবিলের মধ্যে রেখে দিই, তাহলে একদম হাতের কাছে পেয়ে যাব। আর একদম ময়লা ধুল বালু কিছুই পড়বে না। দেখুন তো কত সুন্দর লাগছে, আর একদম হাতের কাছে পেয়ে যাব। তো চা করার পর যদি আমরা কাপগুলি না পাই তখন কিন্তু আমাদের ভালো লাগে না। তো এইভাবে সাজিয়ে রাখলে একদম হাতের কাছেও পেয়ে যাব। তো কেমন লাগলো বন্ধুরা টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। এই দেখুন কত সুন্দর লাগছে। আর আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে, আপনার এই যে আপনি যে বুদ্ধি খাটিয়ে কাপগুলি রেখেছেন, ও দেখে একদম অবাক হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু টিপসটা জানাবেন। তো বন্ধুরা, আমার তিন নম্বর টিপস হলো বোতলের মধ্যে একদম রসুন ঢুকিয়ে একদম ধামাকা একটি টিপস আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের রান্না করার সময় রসুন চুলানো নিয়ে একদম সমস্যা হয়ে পড়ে। তো এই রসুন যদি আমরা একটি বোতলের সাহায্যে একদম দুই মিনিটে আমরা যদি রসুনগুলি ছুলিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। এই দেখুন, আপনারা কিন্তু অনেকগুলি রসুন এভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে একটু ঝাঁকুনি দিলে কিন্তু সবগুলি রসুন একদম ছুলানো হয়ে যাবে। তো আপনাদের আর কোনো পরিশ্রমও করতে হবে না। এই দেখুন, তো আমি একটু ঝাঁকুনি দিতে একদম রসুনগুলি ছোলানো হয়ে গেছে। তো বন্ধুরা, বোতল থেকে তো একটু বের করতে কষ্ট হবে, এভাবে ছুরি দিয়ে আপনারা কিন্তু সবগুলি রসুন বের করতে পারবেন। এই দেখুন কত সহজভাবে একদম চুলানো হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা? আপনাদের কিন্তু অনেক কাজ কিন্তু আমি কমিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি টিপসটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই টিপসটা। আর আপনারা কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওগুলি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ধন্যবাদ দিতে অবশ্যই সুবিধা হবে। এই দেখুন, শুধুমাত্র একটি বোতল দিয়ে আমি কিন্তু অনেকগুলি রসুন একদম দুই মিনিটে একদম চুলিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, মসুর ডালে বড়া করার জন্য এক দু ঘন্টা আগে ভিজিয়ে রাখি। অনেক সময় ভিজানোর কারণে আমরা কিন্তু বড়া করতে পারি না। আমি কিন্তু একদম দুই মিনিটে আপনাদেরকে বড়া করা শিখিয়ে দেব, একদম মসুরের ডাল দিয়ে একদম দুই মিনিটে ভিজিয়ে যাবে। এই দেখুন, একটু হালকা কুসুম গরম জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন একদম দুই মিনিটে মসুরের ডালগুলো ভিজে গেছে। আপনাদের বড়া করানো নিয়ে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটাও অবশ্যই কিন্তু জানাবেন। দেখলেন তো কত সহজে একদম দুই মিনিটে ভিজিয়ে গেল আর আপনাদের বড়া করা নিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসগুলি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। পরে।